অল ওভার কাজ। হ্যাঁ, মিনিমাম নিতে হবে বারোশো টাকার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি, একেবারে হচ্ছে অসাধারণ, অসম্ভব সুন্দর।
হচ্ছে হচ্ছে
দেখেছেন ব্যাক সাইডটা? ওকে, আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা স্বপ্নের সাজে পাইকারি দোকানে ভিউয়ার্স। আজকে কিন্তু গিফটের জন্য এবং ব্যবহারের জন্য এমন সুন্দর কিছু পার্টি আপনাদেরকে থ্রি পিস দেখাবো অবিশ্বাস্য প্রাইসে। ভিউয়ার্স, এই দামে একটা ভালো কটন ড্রেসও পাবেন না, একেবারে এক হাজার টাকার অনেক কম। ঠিক আছে, আমি একটু ধারণা দিয়ে দিলাম, আমাদের সাথে থাকবেন, আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি আর হচ্ছে আপনাদেরকে প্রাইসও বলে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, অরেঞ্জ রেড কালারের মধ্যে ড্রেসটা জাস্ট দেখেন, পুরোটা এভাবে হচ্ছে আপনার সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ থাকবে পুরোটা ড্রেস জুড়ে। এটা হচ্ছে স্লিভের কাজটা থাকবে এবং স্লিভটাও কিন্তু পুরোটা সুতোর কাজ প্লাস সিকোয়েন্স, এবং এই সাইডে আবার আপনার হাতার কাপড় দেয়া আছে। ঠিক আছে, এই যে দেখেন হাতা, সরি ব্যাক সাইডটা এটা, ওকে ব্যাক সাইডটা ঠিক আছে। ওকে, আমরা এটার সাথে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পাজামার কাপড়। ফিয়ার্স দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর, এরকম সুতোর কাজ করা আছে। এই যে দেখেন পুরোটা ওড়না দেখেন, দারুণ কিন্তু ম্যাচিং এর মধ্যে। কালার দেখাবো এটার কটা কালার। এটা দেখেন ফিয়ার্স, এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন একেবারে কি বলবো, জিরার দামে আজকে হীরা পেয়ে যাবেন আপনারা, অবিশ্বাস্য প্রাইস থাকবে এই ড্রেসগুলোর। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, যেহেতু একটা ওড়না দেখিয়েছি সেম ডিজাইনের, আমার মনে হয় না আর দেখানোর দরকার আছে, জাস্ট বডির কালারটা দেখিয়ে দিব আপনাদের জন্য। ঠিক আছে, এই দেখেন সুন্দর একটা মিষ্টি কালার, জাস্ট ওয়াও। পাজা বড় সাইজের ওড়না, ওড়নায়ও কাজ আছে। প্রাইস কত থাকছে আপু?
মাত্র সাতশো টাকা, বারোশো টাকার ড্রেস আজকে।
অনলি সাতশো টাকায় আপনারা হচ্ছে বারোশো টাকার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়। ভিউয়ার্স, এত কাজ, এত সুন্দর কোয়ালিটি, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সো ভিউয়ার্স, এই ড্রেসগুলো আপনারা যারা আগের বার চেয়ে পাননি তারা কিন্তু এবার নিয়ে নেবেন অন্তত, অনেক বেশি সুন্দর কালেকশন। ঠিক আছে, হাতা, ব্যাক সাইড, ওকে। আরো বিস্তারিত জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে। এটা হচ্ছে স্লিভের অংশ, একদম ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন। ওকে ভিউয়ার্স দেখেন একেবারে হচ্ছে অসাধারণ, অসম্ভব সুন্দর। দেখেছেন কি সুন্দর একটা পাজামা, ওড়না, দাম হচ্ছে মাত্র সাতশো টাকা।
ভিউয়ার্স, আজকে বারোশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখেন অল ওভার কাজ। হ্যাঁ, মিনিমাম নিতে হবে আপনাদেরকে চার পিস। চার পিসের কম নিলে কিছুটা প্রাইস বাড়বে। চার পিস যে কোনো চার ডিজাইন থেকে, যে কোনো চার কালার থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়না। স্বপ্নের সাজ কিন্তু থ্রি পিসের জন্য পাইকারি দোকান, আর সেই জন্যই কিন্তু এত বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাজামায় এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে দারুণ একটা শেড। এটা ফ্লাওয়ার প্রিন্ট গুলো দেখেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে পাজামাটা অ্যাশ কালার। প্রত্যেকটা ওড়না কিন্তু সাইজ বড় হচ্ছে এবং এই যে এরকম ওড়নায়ও কিন্তু সুন্দর করে কাজ করা থাকছে ভিউয়ার্স। এটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা ডিপ মিষ্টি কালার, অবিশ্বাস্য দামে মাত্র সাতশো টাকায় এই পার্টি ড্রেস পাচ্ছেন। মিনিমাম যে কোনো ডিজাইন বা যে কোনো কালার থেকে চার পিস নিলেই হোলসেল প্রাইস সাতশো পেয়ে যাবেন। যারা চার পিসের কম নেবেন তাদের জন্য প্রাইসটা কিছুটা বাড়বে, সেটা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এটা দেখেন মাশাআল্লাহ অরেঞ্জ কালারের মধ্যে, জাস্ট ওয়াও, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, পাজামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা কিন্তু সুন্দর একটা ডিপ ম্যাজেন্ডা কালার এসেছে, ম্যাজেন্ডা বা একদম রানী গোলাপি বলা যায়, কিন্তু রানী কালার বলা। এটা দেখেন, ঠিক আছে। এখন দেখাবো আমরা কারিজমার মধ্যে কাজ করা একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাকিস্তানি ডিজাইনের একটা কটন থ্রি পিস কারিজমার মধ্যে। প্রিন্টগুলো একটু ডিফারেন্ট হয় কারিজমার, খেয়াল করে দেখবেন। যারা কটনের মধ্যে বেস্ট কিছু চান অফারে কিন্তু স্বপ্নের সাজ থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। পাজামা একেবারে বেস্ট কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে দেয়া। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা আপনার হচ্ছে ডিপ মাস্টার্ড কালারের মধ্যে পাজামা। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন দারুণ একটা কালার। হ্যাঁ, আপনার হচ্ছে এই কালারটাকে বলা হয় সি গ্রিন কালার। ওকে, পাজামা আর এটা হচ্ছে ওড়না।
প্রত্যেকটা ড্রেসে চারটা করে
প্রতিটা ড্রেসের চারটা করে কালার থাকছে। আমরা আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা কালার খুলে দেখ খুলে দেখাচ্ছি যাতে হচ্ছে আপনাদের চুজ করতে ইজি হয়। দেখেন পাজামা আর এটা হচ্ছে ওড়না। এটা দেখেন আরেকটা ডিজাইন, অনেক ভাইরাল ডিজাইন কিন্তু। গিফটের জন্য ভালো মানের কালেকশন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সর্বনিম্ন চার পিস, এক পিস নিলে পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা, এক পিস এক পিস দুই পিস নিলে মানে চার পিসের কম নিলে প্রতি পিসে পঞ্চাশ টাকা অ্যাড হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, এই কারিজমার এই ড্রেসগুলো কিন্তু হাজার টাকার উপরে বিক্রি হয়, ঠিক আছে? সো সেগুলো কিন্তু আপনারা স্বপ্নের সাজ থেকে সবাই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র চার পিস নিলে। আচ্ছা, এক পিস দুই পিস নিলেও তো সেই আপনার সাড়ে সাতশো হলো, বেশি আর কই হলো। ঠিক আছে ভিউয়ার্স, এটার কালারগুলো দেখা।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারেন।
বিজনেসের জন্য নিতে চাইলেও কিন্তু ভালো লাভে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন। ওকে, এটা দেখেন কালার দেখাচ্ছি। ওকে, মিডলটাই কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন পাজামা। আর এটা হচ্ছে ওড়নাটা, দাম ছিল সাতশো টাকা কারিজমা। এটা দেখেন কালারটা কি সুন্দর, এটা কিন্তু ওই যে প্রথমে দেখিয়েছিলাম ওগুলোরই আরেকটা ডিজাইন। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর পিচ কালারের সাথে। এই দেখেন স্লিভ এবং হচ্ছে ব্যাক সাইড। ওকে, এই ডিজাইনটাও কিন্তু অত্যাধিক সুন্দর। ওড়নাটা দেখেন, ওড়নার আঁচলটা কি সুন্দর এসেছে দেখেন, অনেক দারুণ লাগছে কিন্তু। বাকি কটা কালার খুলে দেখিয়ে দেই, দেখেন একদম টস টস করছে কালারগুলো। পাজামা, ওড়না, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, পাজামা, ওড়না, এটা দেখেন মাস্টার্ড কালার, ঠিক আছে? এটা হচ্ছে নিচের ডিজাইনটা কি সুন্দর দেখেছেন, মাত্র সাতশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। যে কোনো ডিজাইন কালার থেকে চার পিস নিলেই হবে। চার পিসের কম যারা নেবেন এক দুই পিস, তাদের জন্য প্রতি পিসে মাত্র পঞ্চাশ টাকা বাড়বে। অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আজকে স্বপ্নের সাজ থেকে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং উনিশ, বিশ্বাস বিল্ডার্স, দ্বিতীয় দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। দেশে ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আপুরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট দেয়। ঠিক আছে, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আসসালাম।